দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। সৃষ্টির প্রথমে সৃষ্টি যিনি, আর সে আল্লাহ রেখে তারে বিশ্ব নিখিলে জানিয়ে দিল, পাঠাবো এমন মোর দিলবারে, সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর, সেই রূপ দেখিলে বিশ্ব জাহান মোর সেজদা করিবে দুলে দুলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিলে আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। দেখি একবার আওয়াজ সবাই দেন দেখি, নারী তাকবীর। মোটামুটি হয়েছে। এই তো দেখছেন, এছাড়া আজান হয়ে গেল। আপনাদের মুয়াজ্জিন সাহেব বলেছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ বড়। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তারপর মুয়াজ্জিন বলেছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সেই আল্লাহর নাম একটু সবাই জোরে নিতে পারবো না? নারী তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি সকল ভাইদের কাছে যে কজন হয়েছেন আলহামদুলিল্লাহ, আমি আলোচনাও রাখবো, গজলও বলবো। সবে তো উঠেছি, এক বোতল স্যালাইন কি একসঙ্গে দিয়ে দেওয়া যায়? আস্তে আস্তে নিতে হয় ইনশাল্লাহ। আমি আসার পরে অনেক যুবক ভাইরা বললেন সেই নদীতে মাঝি, তার মানে আমার যুবক ভাইরা তখন ছিল ছোট, আর আমি, আমার এখন দাড়ির চুলও পেকে গেছে, মাথার চুলও পেকে গেছে, তাই তো নাকি? মাশাআল্লাহ। আমি তো আজ থেকে সেই ছোটবেলা থেকে কম বেশি গজল বলি আর বক্তব্য রাখি। আলহামদুলিল্লাহ এখন দাড়ির চুলও পেকে গেছে, মাথার চুলও পেকে গেছে, এবার চলে যাওয়ার পালা, কখন ডাক আসবে চলে যেতে হবে। তো এই পর্যন্ত বহু গজল আল্লাহ লেখার সুযোগ দিয়েছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। যে গজলকে কেন্দ্র করে আল্লাহ পাক আমাকে খানা কাবার পর্যন্ত নিয়ে গেছেন, সেই সমস্ত কিছু গজল আমার যুবক ভাইদের কাছে শোনাবো ইনশাল্লাহ। তবে আল্লাহর নাম সবাই একটু জোরে নেন, নারী থাকবে। আমি লিখেছিলাম, এই দেখেন আপনারা যোগীর রাজ্যে মুয়াজ্জিন সাহেব আজান দিয়েছেন লাউড স্পিকারে, দু লক্ষ টাকা জরিমানা হয়েছে। আজান দিয়েছে বলে দু লক্ষ টাকা জরিমানা। আর ইদানিং সোশ্যাল মিডিয়ায় দেখলাম একজন নামাজ পড়েছেন, ওই ট্রাক রেখে আর সাইড করেই রেখেছেন, শুধু রাস্তায় নামাজ পড়েছেন বলে তাকে জেলে বন্দী হতে হলো। আমরা পশ্চিম বাংলা থেকে অন্তত একটু প্রতিবাদ, আল্লাহর নাম জোরে নিয়ে প্রতিবাদ জানাই, নারী থাকবে। মাশাআল্লাহ। আমি লিখেছিলাম, আজান সুর সুর তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আজান সুর সুর তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারে বারে ডাকি তোমায়, নামাজে দাঁড়িয়ে সেজদা গিয়ে বলি শুধু আমি আল্লাহ, ও গো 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 আল্লাহ। আজান সুর সুর তব নাম গাই, মদিনার মিনারে সেই নাম হয়। আমি তো বারে বারে ডাকি তোমায়, নামাজে দাঁড়িয়ে সেজদা গিয়ে বলি শুধু আমি আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ, ও গো আল্লাহ। নারী থাকবে। মাশাআল্লাহ। আমি যা শুনিয়েছি এ তো সবে আপনাদের কাছে বলা যায় যে সবে যে গজলগুলো বলবো তার কিছু নিদর্শন আপনাদের কাছে তুলে ধরলাম। ইনশাল্লাহ আমি গজলও শোনাবো, তবে সকলের কাছে অনুরোধ করছি সবাই পাক মাহফিলে চলে আসুন। আসুন আমরা সেই মহান রব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ আমাদেরকে এই রজব মাসের পবিত্র রজনীতে আল্লাহ পাক দুনিয়ার সমস্ত কর্মকে বর্জন করে এই পবিত্র রজনীতে আল্লাহ পাক আমাদের আসবার এবং শোনবার মতো যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, সেই মহান স্রষ্টার প্রতি শুকর আদায় করি। বেশ দিও না, হ্যাঁ একটু টোন বাড়াবি।
সেই স্রষ্টার প্রতি শুকর আদায় করি। সবাই প্রাণ ভরে সমস্বরে ভক্তি ভরে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারপরেই জানাই সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, খাতামান নবিয়্যিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তানার প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমরা সেই মহান রবের শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে গোনা থেকে ভালো রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন, যে আল্লাহ পবিত্র রজনীতে আমাদের এখানে আসবার সুযোগ দিয়েছেন। সেই মহান স্রষ্টার শুকরিয়া আদায় করে করে আমরা শেষ করতে পারবো না। আল্লাহ পাক এই জন্য কোরআন পাকের ভিতরে বলছেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদ কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত পানিগুলো নিয়ে যদি তোমরা কালি বানাও, পৃথিবীর সমস্ত গাছগুলো কেটে কেটে যদি তোমরা কলম বানাও, এরপরে যদি আমার প্রশংসা লিখতেই থাকো, লিখতে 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 তোমাদের কালিগুলো শেষ হয়ে যাবে, তথাপি আমার প্রশংসা লিখে লিখে শেষ করা যাবে না। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, সাত সমুদ্রের পানিগুলো যদি তোমরা ডবল বানাও, ডবল বানালে চোদ্দটা সমুদ্র হয়ে যায়। চোদ্দটা সমুদ্রের পানি, এক কথায় সারা পৃথিবীর পানিগুলো যদি তোমরা ডবল বানাও, ডবল বানানোর পরে যদি তোমরা কালি বানাও, কালি বানানোর পরে যদি আমার প্রশংসা লিখতে থাকো, লিখতে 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 তোমাদের কালিগুলো শেষ হয়ে যাবে, তথাপি আমার প্রশংসা লিখে লিখে শেষ করা যাবে না। আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান তৈরি করলাম, বললাম কুন ফায়াকুন, হয়ে যাও, হয়ে গেল। জমিন তৈরি করলাম, বললাম কুন ফায়াকুন, হয়ে যাও, হয়ে গেল। পাহাড় তৈরি করলাম, ওয়াল জিবালা আওতাদা, পাহাড়কে আমি বানালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাহাড়কে যখন বানালাম, ওয়াল জিবালা আওতাদা, পাহাড়কে পেকের মতো গেড়ে দিলাম, জমিন যাতে নড়াচড়া না করে। আল্লাহ বলছেন, ওই পাহাড়কে বানানোর সময় বললাম কুন ফায়াকুন, হয়ে যাও, হয়ে গেল। আমি যা কিছু তৈরি করেছি বলেছি কুন ফায়াকুন, হয়ে যা, হয়ে গেল। কিন্তু আমি আল্লাহ যখন মানুষ তৈরি করলাম, কুন ফায়াকুন দিয়ে তৈরি করে নাই, বরং আমার কুদরতি হাতে আমি আমার বান্দাদেরকে বানালাম। কত সুন্দর করে আল্লাহ তৈরি করেছেন। আপনি দেখেন, এই প্যান্ডেল বানিয়েছেন, আর আল্লাহ বলছেন এটা বানাতে মনে করুন একদিন নয় দুদিন, এর উপরে আল্লাহ বলছেন আমি আসমান জমিন চন্দ্র সূর্য যা কিছু তৈরি করেছি এগুলো তৈরি করতে আমার একদিন দুদিন নয়, আমি ছয় দিনে এগুলো সব বানিয়ে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমি এই আসমান জমিনকে কেন্দ্র করে একটা গজলের ভেতর লিখেছিলাম, ওই আপনাদের এই সূরাটা সবার জানা, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা অনেকের জানা কিন্তু মানে জানা নেই। আমি সেটা কবিতা আকারে লিখেছিলাম।
নাই মোর সুখ দুঃখ, নাই রে পিয়াস বুক, দুনিয়া দেখুক আজ কেমনে, আমি বলে দিয়েছি কোরআনে। নাই মোর দিন রাত, নাই মোর পাহাড়, নাই মোর মা বাপ রে, তাই আমি আল্লাহ আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি আল্লাহ, আমার হাতও নেই পাও নেই, আমার সুখও নেই শান্তি নেই, আমার বিবি নেই, আমার সন্তান নেই, আমি কাউকে জন্ম দেইনি, কেউ আমাকে জন্ম দেয়নি, আমি হলাম আল্লাহ। আমার একটা বন্ধু আছে, নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি কি তৈরি করলাম বান্দা দেখো,
তোমরা বলতে পারো এই সাথে আসমান কেমন করে টাঙিয়ে রাখা?
তোমরা বলতে পারবে এই আসমানটা কেমন করে টাঙালাম? বলতে পারবে না। আসমান একটা দুটো নয়, সাত আসমান আল্লাহ তৈরি করেছে। কেমন মোটা? মোটা হলো পাঁচশো বছরের রাস্তা, এত মোটা আসমান। কেমন দেখতে? কাচের মতো স্বচ্ছ, যা এ মাথা থেকে ও মাথা পর্যন্ত দেখা যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন আমি তৈরি করলাম।
তোমরা বলতে পারো এই সাথে আসমান কেমন করে টাঙিয়ে রাখা? এই আসমানের কোলে শূন্য দোলে চন্দ্র সূর্য কি পাও না দেখা? আমি কত জ্ঞানী মেঘে রাখি পানি।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আমি কত জ্ঞানী। আমি বললাম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আমার মতো ক্ষমতা কারুর নাই। আমি শুধু বলবো কুন ফায়াকুন, হয়ে যাও, সঙ্গে সঙ্গে তা হয়ে যাবে। আল্লাহ বলছেন পানি আমি রেখে দিই।
এই আসমানের কোলে শূন্য তলে চন্দ্র সূর্য কি পাও না দেখা। আমি কত জ্ঞানী মেঘে রাখি পানি, দেখো মোর কুদরতি রে। তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
আল্লাহ বলছেন এগুলো দেখো আর আমার প্রশংসা জ্ঞাপন করো যে আল্লাহ তুমি কত সুন্দর করে তৈরি করেছো। এই যে জমিনে আমরা বিচরণ করছি, ঘর করেছি, চাষাবাদ করি, এই জমিনে আল্লাহ বলছি জমিনটাকে আমি কি রূপে বানালাম তোমরা জানো?
আমি তোমাদের তৈরে বিছানা করে রেখেছি দেখো এই জমিন।
আর কি দিলাম?
পাহাড় পর্বত সূর্য হতে রোদ, রাতের পরে করি দিন।
রাতের পরে দিন আমি তৈরি করি। আর কি করি?
দানা হতে গাছ আর ডিম হতে মাছ, দেখো মোর কুদরত রে। তাই আমি আল্লাহু আহাদ রে, মোর বন্ধু মুহাম্মদ রে।
এত কিছু সব আমি তৈরি করেছি বান্দা, তুমি আমাকে ডাকো আল্লাহ, একবার ডাকো সাড়া দিয়ে দেবো। এবার আপনারা বলুন, মানুষ বিপদে বেশি আল্লাহকে ডাকে না সুস্থ হালতে বেশি ডাকে? জোরে বলে। বিপদে পড়লে আল্লাহকে ডাকে, সুস্থ হালতে ডাকতে চাই না। দেখবেন মানুষ যত বিপদে পড়ে আল্লাহ, বিপদে না পড়লে আল্লাহকে ডাকতে চাই না। আল্লাহর একজন বান্দা একটা মূর্তিকে সামনে রেখে সানাম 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 করছে। একদিন জবান থেকে বেরিয়ে পড়ছে সামাদ। আল্লাহ বললেন লাব্বাইক আব্দি।
ফেরেশতারা বলেন আল্লাহ এক বছর নয়, দুই বছর নয়, আশি বছর ধরে সনাম সনাম করলো,
একবার তোমাকে ডাকলো, তুমি সাড়া দিয়ে দিলে। আমার আল্লাহ বলেন ফারিস্তারে, আশি বছর ধরে তাকিয়েছিলাম আমার বান্দা কখন আমাকে একবার ডাকবে।
আমার বান্দার দিকে আশি বছর ধরে তাকিয়েছিলাম,
আমার বান্দা কখন আমাকে ডাকবে। যেই না আমাকে ডাকলো, আমি আল্লাহ আমার বান্দাটাকে সাড়া দিয়ে দিলাম। যুবক ভাইরা, আল্লাহকে ডাকো। আল্লাহ নবী বলেছেন তোমার জুতোর ফিতে ছিঁড়ে গেছে, কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ আমার এটা নেই, আল্লাহ আমার এটা নেই, আল্লাহ আমার এটার প্রয়োজন। আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি আছে ভাই? আল্লাহর ভান্ডারে কোনো ঘাটতি নেই। এই অনেকে পরীক্ষা দিতে যাবেন, কি স্কুলে বা ব্রেনে ভালো মানে কাজ হচ্ছে না, পড়াশোনা ঠিক মতো আসছে না, কার কাছে চাইবেন? জোরে বলেন, আল্লাহর কাছে। বলুন আল্লাহ। আরে তৈরি করেছেন কে? আল্লাহ তৈরি করেছেন। এই দেখেন এই মোবাইল, আপনারা তো মোবাইল কেনেন, মোবাইলে একটা বাক্স দেয়, দেয় না দেয় না? মোবাইলের বাক্সের ভিতরে কি থাকে? একটা চার্জার থাকে, আর কি থাকে? একটা বই থাকে, থাকে না ভাই? ওই বইটা কেন? ওই বইটি এই কারণে যে মোবাইলটা তুমি কিভাবে ইউজ করবে, আর চার্জে দিয়ে কথা বলবে না চার্জবিহীন কথা বলবে, পানিতে পড়লে কি হবে না হবে, এস এম এস করবে কিভাবে, সিম কার্ড লাগাবে কিভাবে, এ সমস্ত কিছু ওই বইটার ভিতরে লেখা আছে। এই মোবাইলটা কি কি দিয়ে তৈরি, কি কি কিভাবে তৈরি হয়েছে, তার সব কিছু লেখা আছে। আপনি চলে যান বেড়াচাপায় কোন একটা শাড়ির দোকানে, কোন একটা শাড়ির দোকানে যাবেন, দেখবেন জরির ভিতরে একটা শাড়ি আছে, তার উপরে একটা ক্যাটলগ আছে, আছে না নাই? এই শাড়িটার আঁচল কেমন হবে, ডিজাইনটা কেমন হবে, তার জন্য এটা আছে। এই মাইক্রোফোন আমাদের ডেকোরেটর ভাই যখন কিনেছেন, এর সঙ্গে একটা ছবি আছে, এটা কিভাবে লাগাতে হবে, এই সুইচটা কিভাবে অন করতে হবে, ওখানে অনেক সেট আছে কিভাবে লাগাতে হবে না হবে, সব বই আছে, তার ক্যাটলগ আছে, আছে না নাই? আছে। ঔষধ কিনবেন, ঔষধ কিনবেন যখন দেখবেন ঔষধের লেবেলে লেখা আছে কি কি দিয়ে ঔষধ তৈরি, কত সাল পর্যন্ত চলবে, তারপরে রিজেক্ট হবে, আছে না নাই? আছে। এবার আপনারা বলুন, প্রত্যেকটা জিনিস তৈরি করার পিছনে একটা বই আছে, একটা ক্যাটলগ আছে। আমাদের এই শরীর, আমরা কোথায় ছিলাম, কি দিয়ে আল্লাহ তৈরি করেছেন, কোথায় যেতে হবে, মায়ের গর্ভে কতদিন পর পর আল্লাহ আমাদেরকে তৈরি করেছিলেন, রূহ কবে দিয়েছিলেন, আমাদের হাত পা কিভাবে হয়েছিল, মায়ের গর্ভে কিভাবে খেয়েছিলাম, দুনিয়ায় এসেছি কিভাবে, দুনিয়ায় কিভাবে চলবো, পিতামাতার সঙ্গে কি ব্যবহার করব, প্রতিবেশীর সঙ্গে কি ব্যবহার করব, আত্মীয় স্বজনের সঙ্গে কি ব্যবহার করব, ইসলাম সম্পর্কে কি আমি জানবো, এই দুনিয়াটা কে তৈরি করেছেন, এই জমিন কে তৈরি করেছেন, এরপরে পরজগতে আমাকে যেতে হবে, সেই কবর নামক জগতে আমাকে কিভাবে থাকতে হবে না হবে, তার কি কোনো বই পুস্তক আছে? ওটা জোরে বলেন। কেউ বলছে নেই, কেউ বলছে আছে, দুমত হয়ে গেল আছে। একটা মোবাইল তৈরি করতে গেলে যদি বই তৈরি হয়, একটা মাইক্রোফোন তৈরি করতে গেলে যদি ক্যাটলগ তৈরি হয়, আর এত সুন্দর বডি আল্লাহ তৈরি করেছেন, তার ক্যাটলগ নেই, বই নেই, সেই বইটার নাম কোরআন মাজিদ। এটা জোরে বলো না সুবহানাল্লাহ। কি নেই কোরআন শরীফে? আমাদের কিভাবে তৈরি করা হয়েছে সব কোরআন, ওটাই আমাদের ক্যাটলগ, ওটাই আমাদের জীবন চলার ব্যবস্থা, ওটাই আমাদের জীবন তৈরি করার গ্রন্থ। সেই গ্রন্থটাকে আমরা ভুলে গেছি, ভুলে গেছি না গেছি? ভুলে গেছি। শোনেন, বন্ধুরা দাঁড়িয়ে আছেন কেন? আসুন না ভাই, আমি তো আপনাদের জন্য কিছু গজল বলবো, তা আপনারা যদি না আসেন তা কি বলবো বলুন তো? আপনারা আসলেই তো আমি সেই গজলগুলো বের করি, জানেন? একটু আসেন না বন্ধুরা, আমি একটা গজল বলি। এই ওয়াকাফ সম্পদ নিয়ে আমাদের বিশেষ করে ভাইজান আব্বাস সিদ্দিকী হুজুর, তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় সমাবেশ করছেন না করছেন না? একটু কথা বলেন, করছেন। কেন এই সমাবেশ এই জন্য করছেন? মানুষ সচেতন হোক, ওয়াকাফ সম্পদ কি এটা মানুষ জানুক। অতএব সেই কবিতাটা আমি বলবো যা আপনারা শোনেননি, ইনশাল্লাহ ভিতরে আসলেই শোনাবো। তবে ভিতরে যদি না আসেন আমি দুরকম বক্তব্য রাখলে হবে, গজল বললে হবে, কোনো দিকে অসুবিধে নেই। এই জন্যে আমি দয়া করে আপনাদের কাছে অনুরোধ করছি, ভিতরে আসুন, একটু বোঝানোর চেষ্টা করি। দেখেন, এই দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। এই মাসটার নাম একটু কি কি বলবেন? আরবিতে এই মাসটার নাম কি? রজব মাস।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রজব যখন আসে মুমিনের মাথাটা জমিনের দিকে ঝুঁকে যায়। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুমিনের মাথা জমিনের দিকে ঝুঁকে যাওয়ার অর্থটা একটু বলুন, আমরা তো বুঝলাম না। আল্লাহর নবী বলেন, মুমিনের মাথা জমিনের দিকে ঝুঁকে যাওয়ার অর্থ হলো তার নজরটা কোরআনের দিকে চলে যায়,
তার নজর কোরআনের দিকে যাবে। রজব এসেছে মানে নজর এসেছে কোরআনে, কোরআন পড়তে থাকবে। কোরআন শরীফ, এই তো আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি কোরআন শরীফ আছে না নাই ভাই? আছে।
ওই কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তোমার নাম কি? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে,
আমার নাম হলো বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কোরআনুম মাজিদ।
কোরআনকে যদি বা জিজ্ঞাসা করেন, কোরআন তোমার নাম শুনলাম, তোমার বাড়িটা কোথায় বলো?
কোরআন সঙ্গে সঙ্গে জবাব দেবে, আমার বাড়িটা হলো ফি লাউহিম মাহফুজ, আমার বাড়িটা হলো লাউহে মাহফুজে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এই যে আপনার সুবহানাল্লাহ বলছেন, এই সুবহানাল্লাহ বললে কত লাভটা শোনেন, কত লাভ। আপনি আমি সুবহানাল্লাহ বলছি, আচ্ছা সত্য কথা বলেন, এই গতকাল যে রাত গেল ওই রাতে কি এত সুবহানাল্লাহ বলতে পেরেছি ভাই? এত বল, আজ কেন বলছি? আল্লাহ মৌকা দিয়েছেন তাই জবান থেকে সুবহানাল্লাহ বার হচ্ছে। সুবহানাল্লাহ বললে লাভটা শোনেন।
জবরদস্ত আল্লাহর ওলি রাস্তা দিয়ে চলেছে, পাশেই দেখছেন বিরাট বড় একটি কবরস্থান। আল্লাহর ওলি কাশ্মীর ভিতরে দেখছেন একজন হাফেজে কোরআন কবরে শুয়ে শুয়ে কোরআন শরীফ তেলাওয়াত করেন। হাফেজে কোরআনকে সম্বোধন করে আল্লাহর ওলি সালাম দিলেন, আসসালামু আলাইকুম।
আমরা যেমন কবরস্থানে সালাম নেই, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বলি না বলি না?
আল্লাহর ওলি সালাম দিলেন, আসসালামু আলাইকুম। উত্তর চলে এলো, আলাইকুম আসসালাম। আল্লাহর ওলি কাশ্মীর ভিতরে জিজ্ঞাসা করছে, কবরে কতদিন ধরে কোরআন শরীফ পড়েন? বলছে কবরে কতদিন ধরে কোরআন পড়ি আমি জানি না, আল্লাহ আমার ইন্তেকালের পরে এই কবরে কোরআন পড়ার সুযোগ দিয়েছেন, আমি কোরআন পড়তে রইলাম। তবে আমি কোরআন পড়তে পড়তে এক খতম নয়, দুই খতম নয়, বরং আমি সত্তর হাজার খতম পড়েছি।
কবরে কত কত খতম পড়েছে? সত্তর হাজার। এবার শোনেন,
আল্লাহর ওলি বলছেন দুনিয়ায় কি ছিলেন? বলছে আমি কোরআনে হাফেজ ছিলাম, আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে কবরে কোরআন পড়ার জন্য, আমি কবরে কোরআন পড়ি, পড়তেই রইলাম, পড়তেই রইলাম। তবে এক খতম নয়, দুই খতম নয়, সত্তর হাজার খতম পড়েছি। আমার সত্তর হাজার খতম বিক্রি করে দেব। কাকে বিক্রি করবেন? বলছে দুনিয়ায় বেঁচে থাকা বান্দা একবার সুবহানাল্লাহ বলবে, ওই সুবহানাল্লাহ সওয়াবটা যদি আমাকে দিয়ে দেয়, বিনিময়ে আমি তাকে সত্তর হাজার খতম দিয়ে দেব।
একবার সুবহানাল্লাহ বললে এত সওয়াব, যা মরণের পরে সত্তর হাজার খতম পড়লে অত সওয়াব নেই।
ও সোনার ভাইরা আমার, আমি বলছিলাম কোরআন শরীফকে কেন্দ্র করে, কোরআনকে যদি এবার জিজ্ঞাসা করেন, এ কোরআন তোমার নাম শুনলাম, তোমার বাড়িটা শুনলাম, তুমি কোন মাসে জন্ম নিয়েছো বলো? আমাদের অনেকের জন্মের মাস মনে নাই। কোরআনকে যদি বলেন কোরআন তুমি কোন মাসে জন্ম নিয়েছো বলো, কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছে আমার জন্মের মাসের নাম হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রমজানুল মুবারক মাসে নাজিল করেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন। কোরআনকে যদি এবার জিজ্ঞাসা করেন, এ কোরআন তুমি রাতের বেলা এসেছো না দিনের বেলা জন্ম নিয়েছো? তোমার জন্মের সময়টা রাতের বেলা না দিনের বেলা? আমাদের যদি কেউ জিজ্ঞেস করে তোমার জন্মটা রাতের বেলা না দিনের বেলা, আমরা কি বলতে পারবো?
এটা জোরে বলেন, বলতে পারবো না। আর মায়ের কাছে শুনতে হবে, তাই তো নাকি?
কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন তুমি রাতে এসেছো না দিনের বেলা এসেছো? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছে আমার জন্মের সময়ের নাম হলো ইন্না নাহনু। ভাইরা আমার, কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিচ্ছে, এটা একেবারে জবাব দিয়ে দিল। কদরের রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন ইন্না, ভাইরা আমার, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কদরের রাত্রে নাজিল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক কোরআন শরীফ নাযিল করেছেন, একসঙ্গে গোটা কোরআন দেয়নি। এই পৃথিবীতে আল্লাহ নবীদেরকে কেতাব দিয়েছিলেন। কটা কেতাব জানেন? জানেন না, শোনেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীদের কিতাব দিয়েছেন। আদম নবীকে দিলেন সহিফা আদম কিতাবুল্লাহ, নূহ নবীকে কিতাব দিয়েছেন সহিফায়ে নূহ কিতাবুল্লাহ, মুসা নবীকে দিলেন তৌরাত কিতাবুল্লাহ, দাউদ নবীকে দিলেন জবুর কিতাবুল্লাহ, সকল নবীকে দিলেন কিতাবুল্লাহ, আর আমার আপনার নবীকে দিলেন কালামুল্লাহ।
আমার যুবক ভাইরা, আপনারা সত্যি আলহামদুলিল্লাহ বিশ্বাস করুন, এই কোরআন শরীফ একটু শিখবেন। সামনে রমজান মাস আসছে, আসছে তো নাকি? এই মাসটার নাম তাহলে কি? রজব।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রজব যখন আসে তোমরা জমিনটাকে কাদা করো, শাবান মাস আসলে তোমরা বীজ বপন করো, আর মাঘে রমজান আসলে তোমরা ফসল কাটতে শুরু করো। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রজব আসলে জমিন কাদা করার অর্থ তো আমরা বুঝলাম না। আল্লাহর নবী বলেন, চোখের পানি ছেড়ে দাও, গোনার ভয়ে আল্লাহর কাছে কাঁদো আর বলো, আল্লাহ আমি গোনা করেছি, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। চোখের পানি ফেলো, বুকটাকে ভিজিয়ে ফেলো, কেঁদে কেঁদে তোমাদের বুকটাকে ভিজিয়ে ফেলো। এই সেই রজব মাস, যে মাসে কাঁদতে কাঁদতে তোমাদের বুকটাকে ভিজিয়ে ফেলবে, এটার নাম হলো জমিন কাদা করা। শাবান মাস আসলে তোমরা বীজ বপন করবে, তার মানে ইবাদত বান্দিগিতে তোমরা লিপ্ত হয়ে যাবে। আর মাঘে রমজান আসবে যখন, তখন তোমরা ওই মাসে রহমত নেবে, মাগফিরাত নেবে, নাজাত নিয়ে তোমরা জান্নাতটা খরিদ করে নাও।
আমার যুবক ভাইরা, আপনাদের কাছে আমি অনেক দিন পর আবার আল্লাহ পাক আমাকে এখানে এনেছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, রমজান মাস আসছে, আপনার মোবাইলে দেখবেন অ্যাপ আছে, অ্যাপ আছে কোরআন শরীফ কিভাবে শিখবেন, অ্যাপ আছে না নাই?